বাংলাদেশের পুলিশ মোটামুটি দুই রকমের। নাম্বার ওয়ান হইতেছে এটা,
আমি কারণ না, আমি ইউনিয়ন ছাত্র দলের প্রেসিডেন্ট। আপনার ওসি স্যার বলেন এখানে আসতে। গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না। কি বলছিস? গায়ে হাত দিবি না।
আর নাম্বার টু হইল যে এটা।
জাহাঙ্গীরনগরে এক্সাম দিছি, তাড়াতাড়ি আমার ফ্যামিলি চলতে পারতেছে না, আমার রাস্তা নামা লাগছে ব্যবসা করতে। আপনারা যে ভাঙছেন না কি ম্যাজিস্ট্রেট, আমার ভাঙবে কেন? আমার টাকা পয়সা দিয়ে করা না।
এই দুইটা জায়গায় পুলিশ উপস্থিত ছিল, দুই জায়গায় পুলিশ দুইটা সিচুয়েশন দুই রকম ভাবে হ্যান্ডেল করছে। এক জায়গায় মনে করেন যে কিলকনি খাইও মাতেন না, আরেক জায়গায় বালা কথা হোলা জিজ্ঞাইছে, হোলার লগে গরম হয়ে হোলারে আলগাই আরে গাড়িতে লুজে হালাইলো। মানে ঠিক ঘরের বোর মতো অবস্থা। মাঝে মধ্যে লাইট চাইলে উঠাইলে কন্যালেও মাতা না, মাঝে মধ্যে বালা আসেনি করলেও স্যাত করে গরম হয়ে যায়। মানে তাদের বিহেভিয়ারটা মোটামুটি ঘরের বোর মতো লাগলো। এখন কথা ভাইয়া সেটা না, কত হইলো যে পুলিশের গাড়ির ভিতরে এতগুলো তরমুজ কি করার ভাইয়া?